সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা যারা আগামী সাতাইশ তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাওয়া গুচ্ছ ভর্তি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদেরকে Progress Academic Care পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের পরীক্ষাকে সামনে রেখে কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো। সে বিষয়গুলো হলো কোন কোন বিশ্ববিদ্যালয় আমাদের গুচ্ছের অন্তর্ভুক্ত এবং কোন কোন টপিক্সের উপরে, কোন কোন বিষয়ের উপরে আমাদের পরীক্ষা হয়ে থাকবে এবং গত বছর কত মার্কসের কাট মার্কস ছিল, এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। শুরুতেই কথা বলছি কোন কোন বিশ্ববিদ্যালয় আমাদের গুচ্ছের অধিভুক্ত ছিল। তা হলো আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, Islamic University, Comilla University, Begum Rokeya University Rangpur, Barishal University, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ আরও অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে এই গুচ্ছের অন্তর্ভুক্ত। আমরা যদি একটু আসন সংখ্যা দেখি তাহলে দেখব যে বিজ্ঞান বিভাগে অর্থাৎ এ ইউনিটে প্রায় বারো হাজার ছয়শত আটচল্লিশ প্লাস অর্থাৎ এর উপরে আসন সংখ্যা রয়েছে। বাণিজ্য বা কমার্সের জন্য রয়েছে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি প্লাস এবং মানবিকের জন্য রয়েছে ছয় হাজার দুইশত উনসত্তরটি প্লাস। এখন তোমাদেরকে একটি কথা বলি যে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল, বুয়েট বা জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এগুলো মিস করেছো, তোমাদের জন্য এই গুচ্ছটা একটা খুবই একটা সুবর্ণ সুযোগ। কারণ গত বছর ফোরটি ফোর মার্কসে না সবাই সাবজেক্ট পেয়েছে, মানে যারা মিনিমাম ফোরটি ফোর মার্কস পেয়েছিল তারাও কি করেছে, সাবজেক্ট পেয়েছে। এখন তোমাদের জন্য এটা খুব সুবর্ণ একটা সুযোগ। আচ্ছা, আমরা কথা বলি যে বিজ্ঞান বিভাগে কি কি বিষয় পরীক্ষা দিতে হবে। বিজ্ঞান বিভাগে পদার্থ টোয়েন্টি ফাইভ, রসায়ন টোয়েন্টি ফাইভ, বাংলা অথবা ইংরেজি টোয়েন্টি ফাইভ, জীববিজ্ঞান টোয়েন্টি ফাইভ, গণিত টোয়েন্টি ফাইভ। এখন এর ভিতরে কথা হলো যে গণিত অথবা জীববিজ্ঞান যদি কেউ অ্যান্সার করতে না চায় অথবা যদি কারোর ফোর্থ সাবজেক্ট থেকে থাকে, সে যদি ফোর্থ সাবজেক্টের অ্যান্সারটা করতে না চায়, তার পরিবর্তে অর্থাৎ জীববিজ্ঞান অথবা গণিতের পরিবর্তে সে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবে। টোটাল মার্কস হবে হান্ড্রেড, নেগেটিভ মার্কস হবে জিরো পয়েন্ট টু ফাইভ করে।
বাণিজ্য বা কমার্সের জন্য বাংলা ফিফটিন, ইংরেজি fifteen, accounting thirty five, management thirty five, এই হলো টোটাল হান্ড্রেড। মানবিকের জন্য Bangla thirty five, English thirty five, G K বা সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ আমরা যেটাকে বলে থাকি সেটা হলো thirty marks, total hundred marks এবং পাস মার্ক হলো থার্টি। তুমি যদি থার্টি মার্কস পেয়ে থাকো তাহলে তুমি পাস করবা, কিন্তু তোমাকে সাবজেক্ট পেতে হলে তোমাকে ওই যে কাট মার্কের আন্ডারে পড়তে হবে। পরীক্ষার যে নেগেটিভ মার্কস সবগুলোর জন্য রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ করে। এক্সাম ডেট হলো সাতাইশ এপ্রিল এ ইউনিটের বারোটা থেকে একটা পর্যন্ত, এটি শনিবারে হয়ে থাকবে। এবং তিন পাঁচ দুই হাজার চব্বিশ বি ইউনিট এগারোটা থেকে বারোটা শুক্রবারে অবশ্য, এবং দশ পাঁচ দুই হাজার চব্বিশ সি ইউনিটের এটিও তোমাদের শুক্রবারে হবে। তোমাদের বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ এবং অন্যান্য বিষয়ের সংক্ষিপ্ত সাজেশন নিয়ে আমরা এই দু এক দিনের ভিতর ক্লাস নিয়ে আসব। তোমাদের জন্য পরীক্ষাতে মোটামুটি ফিফটি মার্কস প্লাস তোমরা পাও। আশা করছি তোমরা অনেক ভালো পরীক্ষা দিবে। তোমরা প্রিপারেশন ভালোভাবে নিতে থাকো, রিভিশন দিতে থাকো, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। আসসালামু আলাইকুম।